আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো উচ্চশিক্ষার পথ, বিদেশে উচ্চশিক্ষার পথ সুগম করতে বেফাকের করণীয় কি। দেখেন, বেফাক যেটা করতে পারে সেটা হচ্ছে বেফাকের উচ্চপদস্থ কর্মকর্তা যারা, ওনারা পৃথিবীর বিশেষত আরব বিশ্বের যেমন Qatar, Kuwait, Bahrain, Saudi Arab, Oman, এইসব দেশে যে সমস্ত দেশে বিশ্ববিদ্যালয় আছে, বিশেষত সৌদি আরব, এইসব দেশে ওনারা সফর করতে পারেন এবং সেটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বা রাষ্ট্রীয় পর্যায়ে বা ব্যক্তিগতভাবে প্রাতিষ্ঠানিক দিক থেকেও সফর হইতে পারে। ওনারা একটা প্রতিনিধি দল আকারে এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে যায় ওনারা প্রস্তাব করতে পারেন, দেখেন আপনাদের এখানে যে সমস্ত ছাত্ররা পড়তে আসে তাদের কিন্তু একটা অ্যারাবিকের উপরে দুই বছরের ডিপ্লোমা করতে হয়। যারা আলিয়া মাদ্রাসা থেকে সৌদি আরবে পড়তে যায় অ্যারাবিকের উপরে ডিপ্লোমা করতে হয়, তারপরে তারা হচ্ছে যে ওইখানকার বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা তারা শুরু করতে পারে। তো কওমি মাদ্রাসার ছাত্রদের ক্ষেত্রে এই জিনিসটা লাগে না, যেহেতু তারা আরবি ভালো পারে। তো যদি বাংলাদেশ থেকে কোনো আলেম আলেম প্রতিনিধি দল ওনারা সৌদির বিভিন্ন জায়গায় সফর করে ওনারা একটা চুক্তি করেন যে আমরা আমাদের এখান থেকে যারা দাওরায় পাশ করে আসবে তাদেরকে আপনারা সরাসরি তাখাসসুসাতে সুযোগ দিয়ে দিবেন, তাফসির, হাদিস, ফিকহ এসব ব্যাপারে পড়াশোনার জন্য সুযোগ করে দিবেন। তো আমার মনে হয় একটা প্রতিনিধি দল যদি যায় সফর করে, এটা একটা কাজে আসতে পারে। কিন্তু এখন প্রতিনিধি দলকে এই সফরে কে পাঠাবে? প্রতিনিধি দলে যারা আছেন বড় পর্যায়ের, তারা তো নিচের দিকে সমস্যাগুলো শোনেন না। কওমি মাদ্রাসার নিচের পর্যায়ে বিশেষত ছোট বাচ্চাদের ক্ষেত্রে তারা যাদেরকে পড়ান সে সমস্ত শিক্ষকদের থেকে আমরা অনেক ভালো আচরণ আশা করি। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আসলে ওইখানে কারা পড়াইতেছে। আমি তাদের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখেই বলতেছি, খুব কম পড়াশোনা জানা মানুষ হয়তোবা কোনো রকম কোরআন পড়তে পারে, অথবা শুধু হাফেজ যে কোরআন বুঝে না বা দুনিয়া সম্পর্কে খুব বেশি ধারণাও তার নাই, সেই মানুষগুলো কিন্তু সেই জায়গায় পড়ায়। এবং অনেক ক্ষেত্রে পরিবার থেকে দূরে থাকার কারণে বা অর্থনৈতিক ঝামেলার কারণে মেন্টালি তারা ডিস মানে ডিস্টার্ব থাকে। তো তারা হচ্ছে যে ছোট বাচ্চাদেরকে পড়ায়, ছোট বাচ্চাদেরকে তারা মারে অনেক সময় রাগ হয়ে, ছোট বাচ্চাদেরকে কীভাবে টেক কেয়ার করাইতে হবে করতে হবে সেইটুকু তারা বুঝে না, বা তাদের সেই রকম মেন্টাল পরিস্থিতি থাকে না। অথবা দেখা যাচ্ছে যে একজন শিক্ষক দশজন ছাত্রকে পড়াইতে পারে হয়তোবা, সেই জায়গায় তিনি হচ্ছে যে তিরিশ জনকে পড়াইতেছেন, এবং দীর্ঘ সময় যেহেতু বন্দি, ছাত্রও বন্দি, আপনি একটা ছোট বাচ্চাদেরকে যখন দীর্ঘক্ষণ আপনি বন্দি রাখবেন তারা কিন্তু দুষ্টামি করবে, এবং শিক্ষকরাও আপনি যখন আটকায় রাখবেন তখন উভয় পক্ষ কী হবে, মানে একটা হিংস্র আচরণের দিকে উভয় পক্ষ চলে যাবে। তো এই জন্য বড়রা যারা উপর তালায় আছেন কওমি মাদ্রাসার, তাদের কাছে এই সমস্যাগুলো নিয়ে যাইতে হবে। দেখা যাচ্ছে আমাদের বড়দের এমনও আছেন যার পাঁচ সাতটা মাদ্রাসা আছে, সে ওই পাঁচটা সাতটা মাদ্রাসা থেকে বেতন নেন বা ওইখান থেকে তার একটা ইনকাম আসে।
কিন্তু সেখানকার সমস্যাগুলো সমাধান করার জন্য তার কাছে সময় নাই। তো যেটা বলতেছিলাম, বেফাককে এই জবাবদিহিতার জায়গায় আনতে হবে। এটা আপনার যারা মাদ্রাসার ছাত্র আছেন বা শিক্ষক আছেন, আপনারা বেফাকের কাছে চিঠি লিখতে পারেন বা বেফাকের কাছে আপনারা যায় দেখা করতে পারেন। অথবা দেখা যাচ্ছে যে বাংলাদেশের যারা ফারেগিন, ধরেন আমরা দুই হাজার তেরো সালে ফারেগ হয়েছি, দাওরা শেষ করছি, আমাদের একটা ব্যাচ আছে, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে। তো যারা মানে কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করছেন, এখনও তরুণ আছেন, বয়স পঁচিশের নিচে আছে, আপনারা চাইতেছেন যে আপনারা বিদেশে পড়াশোনা করতে চান, বিশেষত আরব বিশ্বে, আপনারা বেফাকের কাছে এই দরখাস্তগুলো করতে পারেন, যাতে করে তারা এই বিষয়গুলো নিয়ে উদ্যোগ নেয় এবং তারা প্রতিনিধি, রাষ্ট্র আকারে প্রতিনিধি তারা পাঠায়। তো এই জিনিসগুলো বেফাকের করা উচিত। যদি বেফাক না করে তাহলে হয়তোবা বেফাক, আমি যেটা আগে বলছি যে বেফাকের বিকল্প চিন্তা করতে হবে। এবং একই সাথে যারা তরুণ আলেম আছেন, আপনারা, আমি আমি বলবোই বলবো যে ব্যক্তিগত উদ্যোগে প্রাইভেট মাদ্রাসা করা, এটাতে আমি উৎসাহিত করব। আরেকটা বিষয় বলে রাখি, যত্রতত্র মাদ্রাসা এই জিনিসটা বন্ধ করতে হবে। মাদ্রাসার শিক্ষার কোয়ালিটি যদি আমরা বাড়াইতে চাই তাহলে যত্রতত্র মাদ্রাসা করা যাবে না। যিনি মাদ্রাসা করতে চাচ্ছেন তিনি একজন পরিচালক হিসেবে যোগ্য কিনা এটাকে সার্টিফাই করতে হবে। তো যত কথাই বলি না কেন সব কথার গোড়া এক কথা চলে আসে যে আসলে বিড়ালের গলায় ঘন্টিকে পড়াবে। অর্থাৎ মাদ্রাসার সমস্যাগুলো দেখার মতো যে একটা রেগুলেটরি কমিশন বা এটাকে যারা নজরদারি করবেন, এরকম এরকম কাউকে তো দেখতেছি না, এরকম কোনো প্রতিষ্ঠান তো গড়ে উঠতেছে না। তো এই জন্য আমার কথা হচ্ছে যে যারা আপনারা ছাত্র আছেন, আপনারা উস্তাদদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে পারেন এবং বাংলাদেশের বড় বড় আলেম যারা, তাদের কাছে আপনারা একটা আপনারা একটা প্রতিনিধি দল যাইতে পারেন, বিশেষত যারা বেফাকের সাথে সম্পৃক্ত, যেমন মাহফুজুল হক সাহেব আছেন, মামুনুল হক সাহেবের বড় ভাই। তো ওনাদের কাছে যদি কওমি মাদ্রাসা যদি নিজে থেকেই ছাত্রদের উচ্চশিক্ষার বিষয়গুলো ভাবে, তাহলে ছাত্রদের আর বিদেশে, ছাত্রদের আর আলিয়াতে পরীক্ষা দেওয়া লাগে না, স্কুলে পরীক্ষা দেওয়া লাগে না। তো আর যদি না ভাবে তাহলে যেটা হওয়া সেটাই হবে। এটার থেকে মানুষ আসলে আস্তে আস্তে মুখ ফিরায় নিবে। আমার কাছে যে সমস্ত কমেন্ট আসতেছে বা আমার কাছে যে সমস্ত মেসেজ আসতেছে এগুলো খুব ভয়ঙ্কর। কেউ বলতেছে যে টাকার অভাবে সংসার টিকতেছে না, বউ চলে যেতেছে, কেউ বলতেছে যে আমি সুদে জড়ায় পড়তেছি। তো আসলে শিক্ষা কারিকুলাম এখন চেঞ্জ না হইলে এখন বড় ধরনের সমস্যা আমাদেরকে সামনে আরও দেখতে হবে। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের যারা উপরের পর্যায়ে আছেন তাদেরকে বোঝার ক্ষমতা দেন। আর এবং তারা যদি এই জিনিসগুলো কাজ না করেন, তারা মানুষের কাছেও জবাবদিহি করতে হবে এবং আল্লাহর কাছেও জবাবদিহি করতে হবে। তো আমার পরামর্শ এটাই, আপনারা মানে বেফাকের কাছে চিঠি দেওয়া যেতে পারে। আর আমি যে এই কথাগুলো বলতেছি, অনেকে বলতে পারবে যে ভাই আপনি এই কথাগুলো পাবলিকলি কেন বলতেছেন। দেখেন, আমি এই কথাগুলো আমাদের পরিচিত মহলে, আমাদের বন্ধুবান্ধব যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দায়িত্বে আছে তাদের সাথে কিন্তু আমি আলোচনা করছি এবং সেটা হয়তো বিগত তিন চার বছর যাবত আমি আলোচনা করে আসতেছি। কিন্তু তাদের মধ্যে আমি কোনো আগ্রহ দেখি নাই। আগ্রহ হয়তো এই কারণে দেখি নাই যে হয়তোবা তারা ডিসিশন মেকিং পর্যায়ে নাই, তারা চাইলেও কোনো কিছু করতে পারবেন না। আর যারা ডিসিশন মেকিং পর্যায়ে আছেন তাদের কাছে অনেকে এই বিষয়গুলো প্রস্তাব করতে ভয় পান, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে ভয় পাওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হইল দ্বীনের যেটা ভালো সেটা দেখা, এবং অভিভাবক যারা আছেন মাদ্রাসায় যারা সন্তানদেরকে দিতেছেন তাদের চাহিদার প্রতি গুরুত্ব দেওয়া। বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে, ধরেন আমি আমার কাছে একটা পণ্য আছে, আমি সেটা বিক্রি করতেছি, আর এই পণ্যটা আর কারো কাছে নাই, বাস্তবেই নাই। কওমি মাদ্রাসা যেভাবে কোরআন হাদিস শেখায় এটা আমাদের বাংলাদেশের বিকল্প নাই। ফলে আমার কাছ থেকে যারা গ্রাহক আসতেছে তাদের কথা আমি শুনতেছি না, তাদের থেকে আমি বেশি টাকা নিতেছি, তাদের প্রতি খারাপ আচরণ করতেছি। কিন্তু যেহেতু খাবার আমার ছাড়া আর কেউ বিক্রি করে না, আমার কাছে আসতে হইতেছে, এই জন্য ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছে। অর্থাৎ কওমি মাদ্রাসার কোনো ধরনের সিস্টেমগত পরিবর্তন বা সহজ করা বা অভিভাবকদের মতামত শোনা, এগুলোতে মাদ্রাসাওয়ালাদের কোনো গুরুত্ব নাই, ঠিক আছে? তারা এটা তাদের মতো করে চালাইতেছে এবং কোনো পরামর্শ তারা নিতেছে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যে কোনো বিষয়ে সাহাবীদের থেকে পরামর্শ নিতেন এবং পরামর্শ যে কোনো ব্যক্তি দিতে পারে এবং সেটার কারণ সেটা শোনার কারণে কিন্তু ভালো ফলাফল আসে। একটা ঘটনা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করতে গেছিলেন তখন যে মানে যেটাকে উমরা না করে কাফেরদের কাছ থেকে যখন ফিরে আসতেছিলেন, যেটা মক্কা বিজয়ের ঘটনা, মক্কা বিজয়ের পূর্বে আগের ঘটনা, যেটা সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ তাআলা শুরুতে বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, মক্কা বিজয়ের আগের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কা গেছিলেন উমরা করতে, কিন্তু কাফেররা উমরা করতে দেয় নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মক্কায় না যেয়েই উনি হলক করছেন, অর্থাৎ হালাল হয়ে উনি চলে আসবেন মদিনায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্ত সাহাবীরা মেনে নেয় নাই, মানে তাদের তারা এটা ইবাদতের জন্যই, মানে মেনে নেয় নাই ব্যাপারটা তা না, তাদের মানতে কষ্ট হইতেছিল। তখন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন যে আপনি এক কাজ করেন, আপনি আগে মাথার চুল ফালাই দেন, তাহলে দেখবেন সাহাবীরা সব ফালাই দিছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল ফালাইলেন, এটা দেখে সাহাবীরা লজ্জা পায় গেছে, আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল ফালাই দিছে, আমরা এইভাবে বসে আছি। তখন সাহাবীরাও মানে হলক করে তারা হালাল হয়ে গেছেন। তো বিষয়টা হচ্ছে যে পরামর্শ উম্মার যে কোনো ব্যক্তি দিতে পারে এবং সেটা যদি উম্মার জন্য ভালো হয় পরামর্শটা মেনে নেওয়া উচিত।
কে কোন পদে আছে, কে কতটুকু সিনিয়র, তাকে কিছু না বলা, তার খেয়াল খুশির গুরুত্ব দেওয়া, এটা আসলে ইসলামের শিক্ষা না। এবং ইসলামের শিক্ষা হচ্ছে যে উম্মার জন্য ভালো চাওয়া। এই যে আমি কথা বলতেছি, এটা এখানে কিন্তু আমার কোনো স্বার্থ নাই, ঠিক আছে? স্বার্থ এতটুকুই হয়তোবা আমার সন্তানরা যেন একটা ভালো শিক্ষা ব্যবস্থা পায়, এইটুকু স্বার্থ আছে। এছাড়া কিন্তু দুনিয়াবি কোনো স্বার্থ নাই। এবং এই কথা বলতে যায় আমি অনেক কিছু শুনতে হইতেছে। একজন আমাকে বলতেছে, সম্মানিত গরু কেমন আছেন? আমি হাসছি, আমি বলছি আলহামদুলিল্লাহ। আরেকজন বলতেছে ডিজিটাল গবেষক। তো আমি বললাম যে ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য, এরকম আনুখা, এরকম ইউনিক মন্তব্য আমি আগে শুনি নাই। এখন আমার কথা হচ্ছে, আমাকে একটা গালি দিলে বা আমার প্রতি রাগ দেখাইলে যদি উম্মার সমস্যা সমাধান হয়ে যায়, তাহলে আমি হাজারটা গালি খাইতে রাজি আছি। কারণ আমার গালি খাওয়ার কারণে যদি কারো উপকার হয় তাহলে এতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আমাকে গালি দিয়ে কোনো সমাধান না আসে, তাহলে আমার মনে হয় আমার যে প্রস্তাব বা আরও মানুষ যারা যে সমস্ত প্রস্তাব করতেছে সেগুলো আমাদের আমলে নেওয়া উচিত। আর আমরা যেভাবে বলবো কথা, যারা ইসলাম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, তারা কিন্তু বিশ্রী ভাষায় কথা বলে, যেটা প্রত্যেকটা মুমিন মুসলমানকে আহত করে। কাজেই আমার কথা হচ্ছে, যত দ্রুত আমাদের যারা পরিচালনায় আছেন তারা এই বিষয়গুলো আমলে নেবেন, ততই আমাদের উম্মার ফায়দা ফায়দা হবে। তো আজকে এই পর্যন্তই। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমান আমলে থাকবেন। আল্লাহ হাফেজ।